যেটা বলেছিলেন সব দলের অংশগ্রহণে নির্বাচন চাই। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে মিটিং শেষে যে প্রেস ব্রিফিং করেছিলেন, সেই প্রেস ব্রিফিংয়ে আমরা দেখতে পাই যে তিনি এই কথাগুলো বলেছিলেন। তিনি সব দলের অংশগ্রহণের নির্বাচনের কথা বলার পরে স্পেসিফিকলি যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে আপনার মন্তব্য কী, কিংবা আওয়ামী লীগকেও নির্বাচনে চান কিনা, তখন স্পষ্টভাবে বলেছিলেন যে হ্যাঁ, আমরা আওয়ামী লীগকেও আগামী নির্বাচনে দেখতে চাই, সব দলের অংশগ্রহণে নির্বাচন দেখতে চাই, সুষ্ঠু নিরপেক্ষ সবার অংশগ্রহণমূলক নির্বাচন আমরা দেখতে চাই এবং সেই নির্বাচনটা দ্রুত দেখতে চাই, বিলম্ব দেখতে চাই না। তিনি বলেছিলেন যে ইউনূস সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এটাই তাদের চাওয়া। এই এই মিটিংটা যখন হয়েছিল তখন সেই চাওয়া সেই চাওয়া এখনও কি চেঞ্জ হয়েছে? পত্রিকা যেটা বলছে সেই পত্রিকার দিকে যদি একটু নজর দিই তাহলে সেই সময়ের পত্রিকাতে ছাপা হয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্য ত্বরান্বিত করতে প্রতিশ্রুতিবদ্ধ, তাই যুক্তরাজ্য আশা করছে কিভাবে সেসব বাস্তবায়ন করা হবে সেই বিষয়ে রূপকল্প তুলে ধরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ ব্রিটিশ প্রতিমন্ত্রীর কাছে সরকারের তরফ থেকে জাতীয় ঐক্যের কথা বলেছিল এবং তখনই ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল জাতীয় ঐক্য এবং ইনক্লুসিভ নির্বাচনে আওয়ামী লীগকে অবশ্যই অংশগ্রহণ করতে করাতে হবে, তা না হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখনও এখনও সেই অবস্থান অক্ষুণ্ণ রয়েছে ব্রিটেনের। আমরা আওয়ামী আমলেও দেখেছি ব্রিটেন আওয়ামী লীগের কাছে বারবার বলেছে যে সবাইকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন করতে, কিন্তু Awami League সেই কথা শোনেনি। Awami League BNP কে বাদ দিয়ে একাধিক নির্বাচন করেছে এবং একাধিক নির্বাচন করার খেসারত তারা অবশেষে দিল গত বছরের পাঁচ আগস্ট খুবই বাজেভাবে সরকার পতনের মধ্য দিয়ে। অনেকেই আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারা বলেন যে দু হাজার চোদ্দোতে Awami League যদি সুষ্ঠু নির্বাচন, সবার অংশগ্রহণে নির্বাচন দিত, তারা যদি ক্ষমতা হারিয়েও ফেলতো তবুও তারা দ্বিগুণ শক্তি নিয়ে দু হাজার আঠারোর নির্বাচনে আবার ফিরে আসতে পারত, বরং তাদের জনপ্রিয়তা তাতে বাড়ত। সেই কাজটা Awami League করেনি বলেই দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট এসে খুবই বাজে পরিণতি হয়েছিল আওয়ামী লীগের। সেই একই ঢঙে যদি আলোচনা করি তাহলে আন্তর্জাতিক সংস্থাগুলো, আন্তর্জাতিক পর্যায়ের দেশগুলো যখন, যেমন ব্রিটেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, এই দেশগুলো যখন বলছে যে ইনক্লুসিভ নির্বাচনের কথা, ভারত বলছে ইনক্লুসিভ নির্বাচনের কথা, আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার কথা তারা বলছে, ঠিক সেই সময় আমরা দেখছি সরকারের মধ্যেই এক অংশ চাইছে না আওয়ামী লীগকে সুযোগ দিতে, তারা চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে। এবং এই দাবিতে আগামীকালকে সরকারের খুবই কাছের একটা বন্ধু সংগঠন NCP, তারা ঢাকায় একটা মহাসমাবেশ করবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে নানা রকমের কার্যক্রম তারা হাতে নিচ্ছে। যখন তারা নিজেরা সমালোচিত হচ্ছে নানা কারণে, দুর্নীতি দুর্নীতিতে ছেয়ে গেছে তাদের দল, সেই সময় বলা হচ্ছে যে, আলোচনা হচ্ছে যে কনসেন্ট্রেশন অন্যদিকে ডাইভার্ট করার জন্য Awami League ইস্যুটাকে আবারও সামনে আনা হচ্ছে। কিন্তু ব্রিটেনের এবং যুক্তরাষ্ট্রের অবস্থান এতটুকু পরিবর্তন হয়নি এখন পর্যন্ত। তারা স্পষ্ট সরকারকে চাপ দিয়ে যাচ্ছে যেন কোনোভাবেই কাউকে বাদ দিয়ে একপাক্ষিক নির্বাচন না হয়। আর সরকার একপাক্ষিক নির্বাচন যদি করে তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে সেই নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তাদের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে এবং তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা তৈরি হবে, রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে। ব্রিটিশ প্রতিমন্ত্রী সেই সময় তারেক রহমানকে নিয়েও কথা বলেছিলেন যে তারেক রহমানকে ফেরানোর ব্যাপারে তার বক্তব্য জানতে চাওয়া হয়েছিল। তিনি বলেছিলেন যে নির্দিষ্ট কোনো ব্যক্তি সম্পর্কে কথা হয়নি, তবে সরকার যদি এই ব্যাপারে তাদের সাহায্য চায় তাহলে অবশ্যই ব্রিটিশ সরকার সহযোগিতা করবে। কিন্তু সেই সময় গত বছরের সতেরোই নভেম্বর ব্রিটিশ প্রতিমন্ত্রীকে প্রতিমন্ত্রীকে যে কথা বলতে আমরা শুনেছিলাম, এখন পর্যন্ত তার বাস্তবায়ন আমরা দেখছি না। এখন পর্যন্ত তারেক রহমান দেশে ফিরছেন না। আজকে BNP র শ্রমিক দিবসে একটা শ্রমিক সমাবেশ হলো, সেখানেও ভার্চুয়ালি তারেক রহমান বক্তব্য দিলেন। ইংল্যান্ড থেকে সরাসরি মানে ভার্চুয়ালি তাকে বক্তব্য দিতে দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু তিনি আসছেন না। কেন আসছেন না, আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা কি সেগুলোও ক্লিয়ার না, নাকি ইউনূস সরকারের সময়ে এখনও তারেক রহমান আস্থা পাচ্ছেন না ফিরে আসার, সেই প্রশ্নগুলো রাজনৈতিক অঙ্গনে কিন্তু ঘোরাফেরা করছে। এবং সবথেকে স্পষ্ট তথ্য যেটা হচ্ছে, ব্রিটেন গত বছরের সতেরোই নভেম্বর যে কথাটা বলেছিল, আজকে দু হাজার পঁচিশের পহেলা মে পর্যন্ত তাদের সেই কথাবার্তার এত একচুলো নড়চড় হয়নি, তারা তাদের অবস্থানেই রয়েছে। যুক্তরাষ্ট্র চায় ইনক্লুসিভ নির্বাচন, ভারত চায় ইনক্লুসিভ নির্বাচন, রাশিয়া চায় ইনক্লুসিভ নির্বাচন, ইইউ দেশগুলো চায় ইনক্লুসিভ নির্বাচন। সেই ক্ষেত্রে সরকারের সিদ্ধান্ত নেওয়াটা, সরকার যখন বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দাবির মুখে পড়ছে, তখন তাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে যে আদতে Awami League কে নিয়ে তারা নির্বাচন করবে নাকি Awami League কে ছাড়া নির্বাচন করবে, কোন পথে গেলে সরকারের জন্য সেফ কাজ হবে সেটা হয়তো এখনও ইনডিসিশনে ভুগছে সরকার। আদতে সরকার কোন পথে যাবে সেটা একটা বড় প্রসঙ্গ। আন্তর্জাতিক রাষ্ট্রগুলোর তত্ত্ব না মেনে, তাদের রিকোয়েস্ট না মেনে, তাদের পর্যবেক্ষণ না মেনে যদি সরকার সিদ্ধান্ত নিতে চায় তাহলে রাজনৈতিকভাবে বাংলাদেশ গভীর সংকটের মধ্যে পড়বে, এমনই বিশ্লেষণ রাজনৈতিক বিশ্লেষকদের। দর্শক, আপনার কি মনে হয় অবস্থা কোন দিকে যাবে? আপনার মত?